সবাই কেমন আছেন? পূর্বের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম যে আমাদের এখানে USD আছে, এটা কিভাবে আমরা বিডিটি করব বা প্রাইস কিভাবে চেঞ্জ করব, অর্থাৎ আমরা কারেন্সি কিভাবে চেঞ্জ করব। তো Currency Change করার জন্য আমাদের যেতে হবে সেটিংসে। ও এর আগে আমি আপনাদের আরেকটা বিষয় দেখাই, যেটা হচ্ছে আমাদের ফিউচারের যে কাজটা। ফিউচার ক্লিক করে আপনি সেভ চেঞ্জ দিবেন, তারপর হচ্ছে আপনার সার্ভারে এটা দেখাবে মার্ক করা দেখে। তো যেহেতু আমাদের থিমটা হচ্ছে নর্মাল থিম, তো এটাতে দেখাচ্ছে না। আমরা পরবর্তী ভিডিওতে আপনাদেরকে লেগম থিম অ্যাড করে দেখাবো, সেখানে দেখাবে। আচ্ছা, তো আমরা যেটা করতেছিলাম, আমাদের দরকার Currency Change করা। কারেন্সির জন্য আমরা যাব সেটিংস, তারপর হচ্ছে আপনি এখানে পাবেন কারেন্সি, এই যে কারেন্সি, কারেন্সি USD দেওয়া আছে। আমরা যদি বিডিটি দিতে চাই আপনি, অথবা আপনি যদি বিডিটি দিতে চান সে অনুযায়ী আপনি বিডিটি দিবেন। আচ্ছা, তো আমরা এটারে পরিবর্তন করব, আমরা দিব বিডিটি, বিডিটি মানে বাংলাদেশি টাকা। তো বাংলাদেশি টাকার হচ্ছে আইকন হচ্ছে আরেকটা, এই যে বাংলাদেশি টাকার আইকন দিয়ে দিলাম। এখানে কিছু লেখার প্রয়োজন নাই। আচ্ছা, যেটা আছে সেটাই আপডেট সব চেঞ্জ দিয়ে দিবেন, ঠিক আছে? আপডেট প্রাইসিং, তাহলে আপনার পূর্বে যেই সেট করা প্রাইসগুলো সেগুলো আপডেট হয়ে যাবে। তো আমরা যদি এখন রিলোড দেই, আমাদের প্রাইস প্রাইসটা টাকায় চলে আসলো, আপনার Currency Change হয়ে গেল। তো এইভাবে আপনি প্রোডাক্টগুলো অ্যাড করবেন, তারপরে হচ্ছে আপনার কারেন্সি অটোমেটিক বিডিটিতে হতে থাকবে। আর আপনি যদি মাল্টি কারেন্সি অ্যাড করতে চান তো এখানে আবার USD অ্যাড করতে পারবেন। USD USD হচ্ছে ডলার, তারপরে এখানে দিবেন one comma two three four five six, এটা দিবেন। তারপরে ডলার রেট কত দিতে চান, মানে আপনার একশো টাকায় কত USD হবে সে অনুযায়ী আপনি হিসাব করে ওটার একটা দিয়ে দিবেন, যেমন zero point eight three, just আমি র্যান্ডমলি একটা দিলাম। তারপর আপডেট এক্সচেঞ্জ রেট এগুলোতে ক্লিক করে দিবেন। তারপর হচ্ছে আপনার যে প্রাইসটা আমি একশো টাকা সিলেক্ট করলাম, এটা এখানে একটা বিডিটি বা মানে কারেন্সি চুজ বাটন চলে আসবে। আমাদের বিডিটিতে প্রাইস হচ্ছে একশো টাকা, ইউএসডিতে প্রাইস হচ্ছে তিরাশি ডলার হয়ে গেছে। শুরুতে হচ্ছে আচ্ছা, এই যে আমাদের এখন হচ্ছে একশো টাকায় এখানে আট পয়সা আছে। আপনি আপনার মতো মন মতো করে বা আপনি হিসাব করে এখানে কম বেশি করে আপনি এটা দেখে নেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।